কে কে এই রসালো লটকনটা দিয়ে ভর্তা বানাই খাইছেন? আমি তো এই সেকেন্ড টাইম, আমি এই 2-3 বার লটকনের সিজন আসছে ধরে আমি বানাই খাইয়ে ফেলছি। 2-3 বার আমার কিনাও শেষ হয়ে গেছে। তো এবারের লটকনগুলো একটু বড় বড় সাইজের, একটু মিষ্টি, একটু টক। এক লটকনের বিচির মধ্যে মানে 4টা থাকে, 2টা থাকে, 3টা থাকে, একটাও থাকে। তো একটা একরকম টেস্টও আছে। ধরেন কি একটার মধ্যে 4টা যখন থাকে, 2টা মিষ্টি হয়, 2টা টক হয়, এরকম টাইপেরও আছে। জাস্ট আবার ফোকা কেড়া এগুলো হয়, সাবধানে খাইতে হয় আর কি, যেটাই বলে। তো আমি লটকন, আমি ড্রাগন ফল কিনছি, লটকন কেনার শখ ছিল না, মানে ড্রাগন ফল তো অনেকগুলো কিনছি, তো লটকন কেন কিনবো? কিন্তু আমার ক্যামেরাম্যান তো ড্রাগন ফলও চাইবো, এটাও খাইবো। মানে ওরে চাইলে যে ওরে বাজারে নিয়ে যাইলে সবকিছু ও কিনতে চায়, ও যেগুলো যেগুলো পছন্দ। যাই হোক ও খায়, এই জন্য আমার মানে এতটা ইয়ে লাগে না। আর পরবর্তীতে আমি কি করলাম, ওরে কিছুদিন আগে আমি লটকন যে কিনছিলাম তখন আমি ভর্তা বানাই দিছি, এত টেস্ট হয়েছে, বাট ওটা ভিডিও করা হয়নি। তাই আমি কি করলাম যে নেক্সট টাইম যদি আমি লটকন কিনি তাহলে আমি ভর্তা বানানো দেখাবো বা ক্যামেরার মধ্যে ক্যামেরা বন্দি করবো। দেখ আমি পরবর্তীতে আমি কি করলাম, আমি খাইতেছি আর ছিলকা ছিলতেছি। এই যে আমি ফার্স্টে লটকনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পরে পরবর্তীতে আমি ছিলতেছি আর খাইতেছি, আর ও তো সাইড দিয়ে ছিলতেছে আর খাইতেছে। আর দেখছেন এই যে আমি ক্যামেরার মধ্যে ভালো করে দেখাইতেছি, এটার মধ্যে একটা মানে কেড়া থাকে আর কি, ময়লা থাকে, তো এগুলো ওটা ফালাই দিছি। অন্যগুলো ভালো ছিল, অন্য বেশি সাইডটা তিনটা খারাপ ছিল, তো দুইটা তিনটা ছিল এখানে, তিনটার মধ্যে একটা ভালো ছিল, দুইটা ভালো ছিল, দুইটা খারাপ ছিল। এরকম আমি অনেকগুলো পাইছি, এই যে অনেকগুলো আছে। তো আমি অনেকগুলো ফালাই দিতেছি যে এগুলা কেড়া ছিল না, হয়তো বা ফোর ছিল, ফাঁক ছিল, এরকম ছিল, মানে কেড়া সিস্টেমের গুলা ছিল। আমি কি করলাম, ওগুলো ফালাই দিছি। ফালাই দেওয়াতে পরবর্তীতে আমি কি করলাম, লটকনগুলো আস্তে আস্তে কোষ কোষ খুলতেছি, কোষগুলো আস্তে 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 ভাজা ভাজা খুলতেছি। আর এখান দিয়ে তো আমি আর ক্যামেরা খাইতেছি আর খুলতেছি, এরকম টাইপের হয়েছে। তো লটকনগুলো অনেক বড় বড় ছিল আর অনেক রসালো ছিল। আর লটকন তো বেশিরভাগ সময় রসালো হয়, কিন্তু কেড়া থাকার কারণে মানে ওই দিনের লটকন আর মানে একটি ইয়ে চলে আসছে আর কি, শখ চলে আসছে, একটা কি বলতে পারেন ঘিন চলে আসছে। তারপরেও কি করবো, লটকন আমার পছন্দ। আগে কিন্তু আমি লটকন খাইতাম না এতটা বেশি, তারপরে এখন যত লটকন পছন্দ করি আর বিশেষ করি পার্সোনালি আমার ক্যামেরাম্যানের অনেক বেশি পছন্দ এই লটকনটা। ও তো এগুলা মানে লটকন খাইতে এত কষ্ট লাগে, আমার তো মানে আলসি ধরে যায় লটকন খাইতে খাইতে সুসতে সুসতে, কিন্তু ওর মানে খাইতে ভালো লাগে। আমি আলসির কারণে অনেক সময় খাইতে ভালো লাগে না, মানে এটার জন্য যে সুস্থ হয় এটা অনেকক্ষণ ধরে ইয়ে করতে হয়, কিন্তু ও তো একদিন এটা শেষ, মানে এনাফ, ওর আর লাগতো না। তো আমি জানছি ওগুলোই শেষ করে ফেলছে, 2 দিন মানে ওর লাগছে আর ফার্স্টে বেশি দিয়ে শেষ করে ফেলছে, পরে আস্তে আস্তে এক দুইটা ছিল ওইটা ইয়ে করে। আমি তো বকা দিছি, ও ঘুম যায় যাওয়ার আগে খাওয়ার আগে সবগুলো, আবার পড়ার আগে মানে পড়ার সময় খাইছে, এরকম টাইপের হয়েছে। তো আমি যদি পড়ার সময় খাইতে দিই না পার্সোনালি কোনো কিছু মেনতে, তারপরেও কি করছি আমি পড়ার মধ্যে পড়তে আমি যদি একটু কাজ করতে গেছি, ও এখান দিয়ে খেয়ে ফেলছে, এরকম হয়েছে। যাই হোক আমি পরে ফার্স্টে আমি মথে নিছি লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে, পরবর্তী টেস্ট অনুযায়ী এখানে ইয়ে দিয়ে দিছি। আমি তো লবণও বেশি খাই, মরিচও বেশি খাই, তো এই জন্য আমি বেশি দিছি। জন্য দিয়ে ভালো করে মথে নিছি, ওইটার থেকে জুসগুলো বাইর করে দিছি, রসগুলো বাইর করে দিই। এখন আমি পরিবেশন করতেছি, আর আমি আর আমার ক্যামেরাম্যান মজা করে খাইছি। আপনারা এরকম লটকন আপনারা ভর্তা বানাই খাবেন। অনেকে কিন্তু কাঁচা মরিচ দেয়া খায়, মানে কাঁচামরিচ বলতে একদম শুকনো মরিচ দিয়েও খায়। আমি কিন্তু এইভাবেই খাইছিলাম, আমার কাছে ভালো লাগছিল। শুকনো মরিচ ছিল, কাঁচামরিচ ছিল, আমি ইয়ে করি নাই। তো আমার এরকম গুঁড়ো মরিচ দিয়ে আমি খাইছি, টেস্টটা অনেক রকম, মানে একটা অন্যরকম টেস্ট আসতে। এমনি তো পার্সোনাল লটকন তো এমনি মজা, তারপরেও এটা একটা ভর্তা বানানো খাওয়াটা আরো বেশি জুসি ভালো লাগে। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখবেন সবাই। আর আমি তো ট্রাই করে দেখছি, আমি দ্বিতীয়বার বলছি আমি লটকনের ভর্তা খাইছি। আমিও এরকম এটা ইউটিউবে বা ফেসবুকে দেখছিলাম, তারপর আমি খাইছিলাম। কি দিয়ে বানাইছি আমি ওটা ভালো করে দেখি নাই, দেখছিলাম আর কি কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে বানাইতেছে, ওটা পুরোটা দেখি নাই। জাস্ট আমি আমার নিজের মতো বানাইছি, আপনারা আপনাদের নিজের মতো বানাই হলেও একবার হইলেও ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।